नबी के आगे कोई कारोबार नहीं भाई, कोई जिंदगी नहीं, कोई कोई कुछ नहीं, औलाद नहीं, बीवी नहीं, बच्चा नहीं, कुछ नहीं, सिर्फ नबी आप सल्लल्लाहु अलैहि वसल्लम। नारे तकबीर, नारे तकबीर।
মুবারক হোক মুসলমানরা, তোমাদের মহব্বত রং এনেছে। I love Mohammad এর শক্তি ও ট্রেন্ডের সামনে হয়ে কানপুরের কমিশনারের বক্তব্য সামনে এসেছে এবং তিনি এ বিষয়ে সাফাই দিয়েছেন। বন্ধুরা, মহব্বতের শক্তি কেমন হয় আজ এর বড় প্রমাণ সবার সামনে এসেছে। যখন মানুষ তার নবীর প্রতি ভালোবাসা পোষণ করে, তখন সেই ভালোবাসা তার হৃদয়ে সমুদ্রের মতো উথলে ওঠে। কোনো শক্তি, কোনো আইন, কোনো বাধা সেই ভালোবাসাকে থামাতে পারে না। সম্প্রতি কানপুরের সেই ঘটনা, যা সারা হিন্দুস্তানের মুসলমানদের হৃদয় কাঁপিয়ে দিয়েছিল, তা প্রমাণ করে দিয়েছে যে I love Muhammad শুধু একটি জুমলা নয়, বরং ইমানের অংশ। এটি ভালোবাসার প্রকাশ। এটি সেই নবীর স্মরণ যার কারণে আমরা মুসলমান। কানপুরের এক এলাকায় কিছু মুসলমান ভাই I love Muhammad লেখা একটি সাইনবোর্ড টানালেন। কথা শুধু এতটুকুই ছিল, একটি সাদাসিধে বোর্ড যার উপর নবীর ভালোবাসা লেখা ছিল। কিন্তু এই ছোট্ট বোর্ড কিছু লোকের মনে বিঁধে গেল, যেন তাদের চোখে মরিচ পড়ে গেল। তারা সহ্যই করতে পারল না যে মুসলমানরা তাদের নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করুক। তারপর কি হল? খবর এল যে ওই নিরীহ মুসলমানদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। 20 থেকে 25 জন মুসলমানকে গ্রেপ্তারও করা হয়েছে। আর কারণ কি দেখানো হলো? কারণ দেখানো হলো, এই বোর্ডটি পুরনো জায়গা থেকে সরিয়ে নতুন জায়গায় লাগানো হয়েছে এবং এর মাধ্যমে নতুন প্রথা শুরু করা হচ্ছে। এখন ধীরে দেখুন, I love Muhammad লেখা কবে থেকে নতুন প্রথা হয়ে গেল? মুসলমান তো হাজার হাজার বছর ধরে এ কথাই বলে আসছে। এটা কোনো নতুন স্লোগান নয়, বরং প্রতিটি মুসলমানের রুহের অংশ। মুসলমানের জান, মাল, সন্তান, মা বাবা সবই নবীর ভালোবাসার তুলনায় তুচ্ছ। যতক্ষণ না মানুষ তার নবীকে সবচেয়ে বেশি ভালোবাসবে, তার ঈমান পূর্ণ হবে না। এটি কোনো কিতাবের কথা নয়, বরং প্রতিটি মুসলমানের হৃদয়ের অবস্থা। কিন্তু বন্ধুদের, হকিকত হল, যখন এই খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল, মানুষের গুস্সা ফেটে পড়ল। সর্বত্র একটাই আওয়াজ ধ্বনিত হতে লাগল, I love Muhammad. ইনস্টাগ্রামে, ফেসবুকে, টুইটারে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে সর্বত্র এই স্লোগান ছড়িয়ে গেল। এমনকি মানুষ তাদের ডিপিও বদলে I love Muhammad লিখে দিল। এখন কেউ জিজ্ঞেস করুক, কতজনের বিরুদ্ধে এফআইআর করবে? প্রতিটি ঘরে, প্রতিটি গলিতে, প্রতিটি সোশ্যাল মিডিয়া প্রোফাইলে যদি এটাই লেখা থাকে, তবে কি সবাইকে জেলে ভরবে? এটাই মুসলমানদের শক্তি, এটাই ভালোবাসার তাসির। কমিশনার সাহেবকেও শেষমেশ বাধ্য হয়ে সাফাই দিতে হল। তার বক্তব্য এল যে শুধুমাত্র I love Muhammad লেখার কারণে কোনো এফআইআর হয়নি। তিনি বললেন, আসল কারণ ছিল এই যে যে জায়গায় প্রতি বছর জুলুস বা জলসা হয়, তা থেকে সরিয়ে অন্য জায়গায় বোর্ড লাগানো হয়েছিল, তাই মামলা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, যদি একই বোর্ড সেই পুরনো জায়গাতেই লাগানো হতো, তবে কি তখন কোনো সমস্যা হতো না? হকিকত হল, কিছু মানুষ I love Muhammad শব্দটাই সহ্য করতে পারে না। এটি কোনো রাজনৈতিক স্লোগান নয়, কোনো নতুন প্রথাও নয়, এটি মুসলমানের শ্বাস। যেমন মানুষ শ্বাস ছাড়া বাঁচতে পারে না, তেমনি মুসলমানও তার নবীর ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না। এই কারণেই যখন মুসলমানরা দেখল যে তাদের নবীর ভালোবাসার উপর আঙুল তোলা হচ্ছে, তারা চুপ করে বসে থাকেনি, রাস্তায় নেমে পড়ল, সোশ্যাল মিডিয়ায় আওয়াজ তুলে দিল। সর্বত্র একটাই স্লোগান ধ্বনিত হতে লাগল, I love Muhammad. ইতিহাস সাক্ষী, যখনই নবীর মহব্বতের ওপর হামলা হয়েছে, মুসলমানরা সেই মহব্বতের হিফাজত করতে নিজের জানও কুরবান করেছে। এ ঘটনা শুধু কানপুরের নয়, এটি প্রতিটি মুসলমানের হৃদয়ের ঘটনা। সে হোক হিন্দুস্তানে, পাকিস্তানে, বাংলাদেশে, আরবে কিংবা অন্য কোথাও, যখনই নবীর নাম আসে, প্রতিটি মুসলমানের চোখ ভিজে যায়, হৃদয় ভালোবাসায় ভরে ওঠে। আর এ কথাই কিছু মানুষের সহ্য হয় না। কিন্তু বন্ধুদের একটি কথা মনে রাখবেন, মহব্বত কোনো বন্ধনে আটকে থাকে না, না জেলে, না আইনে, না হুমকিতে। মহব্বত হৃদয় থেকে হয়, আর হৃদয়ের কথা কাউকে থামানো যায় না। এই কারণেই আজ শুধু হিন্দুস্তানেই নয়, বরং সারা দুনিয়ায় মুসলমানরা I love Muhammad লিখে তাদের হৃদয়ের আওয়াজকে উঁচু করে তুলছে। এখন ভাবার বিষয় হল, একটি সাধারণ সাইনবোর্ড এত বড় ইস্যু হয়ে গেল কেন? কারণ স্পষ্ট, কিছু মানুষ চায় মুসলমানরা চুপচাপ থাকুক, তাদের মহব্বতের ইজাহার না করুক। কিন্তু মুসলমান হল সেই কওম যারা ক্ষুধায়, পিপাসায়, জুলুমে চুপ থাকতে পারে, কিন্তু নবীর মহব্বতের বিষয়ে কখনো চুপ থাকতে পারে না। এই কারণেই এই স্লোগান শুধু কানপুরেই সীমাবদ্ধ থাকেনি, বরং সারা দেশে গুঞ্জে উঠেছে। বন্ধুরা, আপনারা দেখেছেন কীভাবে I love Muhammad এর স্লোগান কেবল একটি স্থানে সীমাবদ্ধ থাকেনি। এটি সেই স্লোগান যা হৃদয় থেকে বের হয়েছে এবং সমগ্র হিন্দুস্তানে ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গলিরাস্তা পর্যন্ত, শিশু থেকে বৃদ্ধ, নারী থেকে যুবক, সবার জিভে একটি শব্দ, I love Muhammad. এখন একটু ভাবুন, যারা বলতো মুসলমানরা চুপ, দমিত, তারা আজ দেখছে কীভাবে মুসলমানদের মহব্বতের সমুদ্র ঢেউ তুলছে। এটি কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটি ক্ষমতা পাওয়ার চেষ্টা নয়, এটি কেবল হৃদয়ের ইজাহার। আর যখন হৃদয়ের মহব্বত রাস্তায় নামে, তখন তার গুঞ্জন পুরো দুনিয়া শোনে। কানপুরে যতই সাফাই দেওয়া হোক, যতই কমিশনার বলুক যে নতুন প্রথা শুরু হয়েছিল, প্রকৃত সত্য প্রতিটি মুসলমান বোঝে। এ ঘটনা জায়গা বদলের নয়, এটি মহব্বতের ঘটনা। যখন মহব্বতের সামনে দেয়াল দাঁড় করানো হয়, তখন দেয়াল ভেঙে পড়ে, কিন্তু মহব্বত কখনো হার মানে না। মুসলমানদের জন্য I love Muhammad বলা কোনো ট্রেন্ড নয়, এটি তাদের রুহের আওয়াজ। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া একে ট্রেন্ডে পরিণত করেছে, কিন্তু আসল সত্য হল, এটি ট্রেন্ড নয়, এটি ইমান। মুসলমানের ইমান ততক্ষণ পূর্ণ হয় না, যতক্ষণ না সে তার নবীকে সবচেয়ে বেশি ভালোবাসে। এই কারণেই প্রতিটি মুসলমানের কাছে I love Muhammad শুধু একটি বাক্য নয়, বরং তার জীবনের উদ্দেশ্য। এখন দেখুন, যখন এই স্লোগান উঠল, ছোট ছোট বাচ্চারাও তাদের স্কুল ব্যাগে স্টিকার লাগাতে শুরু করল। নারীরা তাদের হাতে এটি লিখে ভিডিও বানাতে লাগল। যুবকেরা তাদের বাইক ও গাড়িতে I love Muhammad লিখে বের হতে লাগল। আর সোশ্যাল মিডিয়ায় এমন ঝড় উঠল যে বড় বড় ট্রেন্ডও পেছনে পড়ে গেল। ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব, ফেসবুক সব জায়গায় এই স্লোগান এক নম্বরে ছিল। এখন প্রশ্ন হল, এই মহব্বতকে কি থামানো যাবে? জবাব স্পষ্ট, না। মহব্বতকে না আইন থামাতে পারে, না জেল থামাতে পারে, না কোনো বাধা থামাতে পারে। যখন মানুষ মহব্বত করে, তখন সে নিজের জানের চেয়েও বেশি তার মাহবুবকে ভালোবাসে। আর এখানে কথা কোনো সাধারণ মানুষের নয়, বরং সেই নবীর, যিনি অন্ধকারে ডুবে থাকা মানবজাতিকে আলো দিয়েছিলেন, যিনি জাহেলিয়াতের অন্ধকারে ডুবে থাকা সমাজকে ন্যায়বিচার ও ভালোবাসার পয়গাম দিয়েছিলেন। এমন নবীর সাথে মহব্বত করা কোনো অপরাধ কীভাবে হতে পারে? যারা বলে যে I love Muhammad নতুন স্লোগান, তাদের ইতিহাস পড়া উচিত। মুসলমান যখন থেকে মুসলমান, তখন থেকেই বলে আসছে, হুজুরের সাথে মহব্বত সবকিছুর ওপরে। এই মহব্বত আছে মসজিদের দোয়ায়, ঘরের দেয়ালে, বইয়ের অক্ষরে এবং মুসলমানের হৃদস্পন্দনে। আজকের যুবক প্রশ্ন করছে, শেষ পর্যন্ত নিজের নবীর নাম নেওয়া গুনাহ কবে থেকে হয়ে গেল? মানুষ বিদ্রুপ করে বলে, এটি নতুন প্রথা। কিন্তু আসল সত্য হল, মুসলমানদের মহব্বতকেই দুশ্মনরা ভয় পায়। তারা জানে, যদি মুসলমানরা নবীর নামে উঠে দাঁড়ায়, তবে কোনো শক্তিই তাদের ঠেকাতে পারবে না। এ কারণেই একটি ছোট্ট বোর্ডকে কেন্দ্র করে এত বড় হইচই তুলে দেওয়া হলো। কিন্তু বন্ধুদের, মুসলমানরা যেভাবে এ সময়ে মহব্বতের ইজাহার করেছে তা প্রশংসনীয়। না কোনো হিংসা, না ভাঙচুর, না গালিগালাজ, শুধু মহব্বতের প্রকাশ। রাস্তায় বোর্ড হাতে দাঁড়িয়ে গেল, সোশ্যাল মিডিয়ায় ডিপি বদলে ফেলল, নিজেদের সন্তানদের এ স্লোগান শেখাতে শুরু করল। এই পদ্ধতি প্রমাণ করে যে মুসলমানরা মহব্বত করে এবং মহব্বতের জবাব মহব্বত দিয়েই দেয়। কমিশনারের সাফাইয়ে মানুষ শান্ত হয়নি। তিনি বলেছিলেন, বিষয়টা শুধু জায়গার। কিন্তু মানুষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিষয়টা জায়গার হোক বা সময়ের, I love Muhammad বলা তাদের অধিকার। আর কোনো শক্তি সেই অধিকার তাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না। এ কারণেই আজও মানুষ প্রশ্ন করছে, নিজ নবীর সাথে মহব্বত করা কবে থেকে অপরাধ হল? বন্ধুরা, মনে রাখবেন, নবীর সাথে মহব্বত করা ইমানের অংশ। যদি কেউ প্রশ্ন করে, মুসলমান I love Muhammad কেন বলে, তবে উত্তর হল, এটাই মুসলমানের পরিচয়। যতক্ষণ এই মহব্বত বেঁচে আছে, মুসলমানও বেঁচে আছে। আর যখন এই মহব্বত শেষ হয়ে যাবে, মুসলমানও শেষ হয়ে যাবে। তাই দুনিয়ার সব শক্তি মিলে গেলেও এই মহব্বতকে মুছে ফেলতে পারবে না। আজ হিন্দুস্তানের গলিগলি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম পর্যন্ত শুধু একটাই আওয়াজ, I love Muhammad. মানুষ তাদের সন্তানদেরও এ শিক্ষা দিচ্ছে। এই স্লোগান আর শুধু বইয়ে থাকবে না, এটি প্রতিটি মুসলমানের হৃদয়ে থাকবে। এই স্লোগান আর শুধু রাজনীতির মঞ্চে ধ্বনিত হবে না, বরং প্রতিটি নামাজের পর প্রতিটি দোয়ায় ধ্বনিত হবে। আর শেষে বন্ধুরা, একটি শের মনে পড়ে, মুহাম্মদের সাথে ওয়াফা করলে আমরাও তোমার, এই দুনিয়া জিনিসই বা কি, কলমলৌহ সবই তোমার। অর্থাৎ যদি তুমি মুহাম্মদের সাথে ওয়াফা করে ফেলো, তবে আমরাও তোমার, আর এই দুনিয়া, এই সব কিছু তোমার কদমে হবে। এটাই মুসলমানের ইমান, এটাই মুসলমানের পয়গাম।